আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যারা স্বর্ণ, রূপা, ধন সম্পত্তি, টাকা পয়সা এগুলো জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না, অর্থাৎ সম্পদের যাকাত আদায় করে না, আল্লাহ তাআলা বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও। এখানে যে শাস্তির সুসংবাদ, এটা আল্লাহ তাআলা ব্যঙ্গচ্ছলে বলেছেন। আমরাও তো আমাদের সন্তানাদিদেরকে অনেক সময় বলে থাকি, সন্তান যদি অন্যায় করে, সন্তানরা অন্যায়ের শাসন করতে যাবে, সন্তান পলায়ন করতেছে, দূরে যাইতেছে, দৌড়ায় পলাচ্ছে, আর বাবা ডাক দিয়া কয়, যা আজকে আসিস, তোর কপালে সিন্নি আছে। এই সিন্নিকে আসলেই সিন্নি রান্না করে খাওয়াবে? হ্যাঁ, তার মানে কি? তুই আসিস, যখনই আসবি তখনই তোর কপালে মায়ের আছে। তো আল্লাহ তাআলা বলতেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। মানে আসো, এরপরে কঠিন শাস্তি তোমাকে দেওয়া হবে। শাস্তিটা কেমন হবে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যারা এই সম্পত্তিগুলি জমা করে রাখতো, এর যাকাত আদায় করে নাই, এই সম্পত্তিগুলোকে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, গরম করা হবে। অনেক প্রচন্ড গরম যখন হবে, ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, আর এই সম্পত্তি দ্বারা তাদের কপালে সেক দেওয়া হবে, পিঠে এবং পাঁজরে সেক দেওয়া হবে। আর বলা হবে হাদা মা কানাজতুম লিআনফুসিকুম, এটাই ওই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, যাকাত আদায় করো নাই, আর এটার স্বাদ আস্বাদন করো। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, যা তোমরা জমা করে রেখেছিলে এগুলোর স্বাদ ভক্ষণ করতে থাকো। আর হাদিস শরীফে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্পদ দান করেছেন, আল্লাহ তাআলা যাকে সম্পদ দান করেছেন আর সেই এই সম্পদের যাকাত আদায় করে না, এই সম্পত্তিগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন বিষধর এক সাপের আকৃতি দান করবেন, যেই সাপের মাথায় কোনো পশম কিছুই থাকবে না। অর্থাৎ বিষের কারণে, বিষের তীব্রতার কারণে তার মাথার ভিতরে কোনো ধরনের কোনো কিছুই থাকবে না, বরং সেটা টাক মাথা বিশিষ্ট হবে।
এরপরে ওই সাপ তার গলায় পেঁচিয়ে পেঁচিয়ে তার দুই পাশে কামড়ে ধরবে আর বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আনা মালুক ও আনা কাংজুক, আমি তোমার সম্পদ এবং আমি তোমার ওই জমাকৃত অর্থ। এভাবে তাকে কামড়াতে থাকবে। জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হবে যে ব্যক্তি সম্পদের যাকাত আদায় করে না। এজন্য আমাদের উচিত হিসাব করে, পরিপূর্ণরূপে হিসাব করে যাকাত আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন যা আমাদেরকে দিয়েছেন তার থেকে খরচ করা। আমি তো নিজে মালিক হতে পারি নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন আমাকে দান করেছেন। নিজে নিজে যদি কোনো ব্যক্তি সম্পত্তির মালিক হয়ে যাইতে পারত, তাহলে পৃথিবীতে একটা গরিব লোকও থাকতো না, সকলেই ধনী হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহে যেহেতু সম্পদ এসেছে, ওই সম্পদ আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশেই খরচ করতে হবে। কিয়ামতের ময়দানে যে পাঁচটা জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে, এর মধ্যে একটা হলো যে তোমরা সম্পদ কিভাবে কামিয়েছো তুমি এবং এর ব্যয় কিভাবে করেছো। কামানোর হিসাবও দেওয়া লাগবে, ব্যয়ের হিসাবও দেওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্পত্তির হালালভাবে কামানোর তৌফিক দান করেন এবং আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত জায়গায় খরচ করার নির্দেশ করেছেন সেই সমস্ত জায়গায় খরচ করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। এখন চলেন আমরা জেনে আসি যাকাত কাদের উপর ফরজ। যাকাত কাদের উপর ফরজ ভালো করে বুঝেন। যাকাত ওই ব্যক্তির উপর ফরজ যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে। এখন নেশাব কি? শরীয়তে নেশাব নির্ধারণ করেছেন স্বর্ণ এবং রূপা দ্বারা। স্বর্ণ যদি কোনো ব্যক্তির কাছে 7.5 ভরি স্বর্ণ থাকে অথবা 52.5 ভরি রূপা থাকে, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা, যদি স্বর্ণ থাকে স্বর্ণ, যদি রূপা থাকে রূপা, যদি স্বর্ণ রূপা না থাকে তাহলে 7.5 ভরি স্বর্ণের মূল্য অথবা 52.5 তোলা বা 52.5 ভরি রূপার মূল্য পরিমাণ কারো কাছে যদি নগদ টাকা থাকে, সেটা তার হাতে থাকুক, কারো কাছে গচ্ছিত আমানত থাকুক, দোকান বাবদ সিকিউরিটি মানি দেওয়া থাকুক, যে কোনো জায়গায় থাকুক, ব্যাংকে থাকুক না কেন, অন্যের কাছে পাওনা থাকুক, এই নগদ টাকা যেটার মালিক আমি নিজে, আপনি নিজে যেটার মালিক, সেটা অন্যের কাছে থাকলেও যদি 52.5 ভরি রূপার মূল্য সমপরিমাণ হয়ে যায়, অথবা ব্যবসায়িক পণ্য আছে, এই ব্যবসায়িক পণ্যের মূল্য যদি 52.5 ভরি রূপার সমপরিমাণ হয়ে যায়, আর এই সমপরিমাণ সম্পত্তি এক বৎসর কাল স্থায়ী হয়, তাহলে ওই ব্যক্তির উপর 40 টাকায় 1 টাকা, শতকরা 2.5 টাকা হারে যাকাত প্রদান করতে হয়। এখন আসেন যে আপনি তো হুজুর দুইটা জিনিস বললেন, একটা হলো স্বর্ণ আর একটা হলো রূপা। স্বর্ণের ক্ষেত্রে হিসাব বললেন 7.5 ভরি, রূপার ক্ষেত্রে হিসাব বললেন 52.5 ভরি। এখন 52.5 ভরি রূপার মূল্য তো লাখ টাকার নিচে, আর এক ভরি স্বর্ণের মূল্যই তো লাখ টাকার উপরে। তাহলে হিসাবটা আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেল না? এটার কারণ কি? এইটার পরবর্তী কারণ শরীয়ত নির্ধারণ করেছে দুইটা জিনিস, একটা হলো 7.5 ভরি স্বর্ণ, আরেকটা হলো 52.5 ভরি রূপা। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, ওই জামানায় 7.5 ভরি স্বর্ণের মূল্য যা ছিল, 52.5 ভরি রূপার মূল্যও তাই ছিল। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এই দুইটার যে কোনো একটা পরিমাণ যদি কারো কাছে হয়ে যায়, আকাশ পাতাল পার্থক্য থাকলেও দুইটার যে কোনো একটা পরিমাণ হয়ে গেলেই ওই ব্যক্তির উপর যাকাত ফরজ হয়ে যাবে। হ্যাঁ, যদি শুধু স্বর্ণ থাকে, নগদ টাকা না থাকে, রূপা না থাকে, ব্যবসায়িক পণ্য না থাকে, যদি শুধু স্বর্ণ, আর কোনো কিছুই নাই, শুধু স্বর্ণ আছে, সেই ক্ষেত্রে যাকাত ফরজ হওয়ার জন্য 7.5 ভরি হতে হবে। আর যদি এক ভরি স্বর্ণ থাকে, দুই এক ভরি রূপা থাকে, কিছু নগদ টাকা থাকে, কিছু ব্যবসায়িক পণ্য থাকে, সেই ক্ষেত্রে 52.5 ভরি রূপার সমপরিমাণ হইলেই তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। আমি বাগের বাজার এক স্বর্ণের দোকানে জিজ্ঞেস করেছিলাম রমজানের আগে, তারা রূপার মূল্য বলেছিল 1400 টাকা করে। ইদানিং আমি একটা হিসাব আমার কাছে এসেছে ঢাকার থেকে, যে জুয়েলার্সগুলো আছে তাদের সম্মিলিত যে সমিতি আছে ওইখান থেকে তারা স্বর্ণ এবং রূপার মূল্য যেটা নির্ধারণ করেছে, ওইখানে রূপার মূল্য তারা নির্ধারণ করেছে 1600 টাকা। সেই হিসাবে 52.5 ভরি রূপার সমপরিমাণ যদি নগদ টাকা, ব্যবসায়িক পণ্য অর্থ হয়, সেই ক্ষেত্রে মনে হয় 80 থেকে 82-85 হাজার টাকার মতো হতে পারে। আমরা ধরে নিলাম 80,000 টাকাই।
যদি এই পরিমাণ সম্পত্তির মালিক কোনো ব্যক্তি হয় তাহলে ওই ব্যক্তির উপর যাকাত ফরজ, ওই ব্যক্তিকে যাকাত আদায় করতে হবে। ৫২.৫ ভরি রূপা। আবার কোনো ব্যক্তির কাছে যদি স্বর্ণ না থাকে, টাকা না থাকে, ব্যবসায়িক পণ্য না থাকে, শুধু রূপা আছে, এই রূপার যাকাত ফরজ হইতে হইলেও ৫.৫২ ভরি পূর্ণ হতে হবে। আর যদি স্বর্ণ রূপা কোনোটাই নাই, টাকা আছে, ব্যবসায়িক পণ্য আছে, তাহলে রূপার মূল্যের সমপরিমাণ ৫.৫২ ভরি রূপার মূল্যের সমপরিমাণ হতে হবে। ব্যবসায়িক পণ্যের ক্ষেত্রেও একই অবস্থা। আবার সবগুলো মিলিয়েও যদি কারো কাছে ৮০,০০০, এই চারটার যে কোনো একটা, স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়িক পণ্য, এই চারটা জিনিসের সবগুলো মিলিয়েও যদি কারো কাছে ৫.৫২ ভরি রূপার সমপরিমাণ হয়ে যায়, তাহলে তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। এখন এই ব্যক্তিকে শরীয়তের পরিভাষায় ধনী বলা হয়। এই ব্যক্তিকে শরীয়তের পরিভাষায় কি বলা হয়? ধনী বলা হয়। আমাদের সমাজের অনেক রিক্সাওয়ালা আছে এই পরিমাণ সম্পত্তির মালিক। আমাদের সমাজের অনেক এরকম বাজে ফকিরও আছে যারা ভিক্ষা করে, এই পরিমাণ সম্পত্তির মালিক আছে। অনেকে আছে জমিন বন্ধক রেখেছে, এর চাইতে বেশি পরিমাণ টাকা, ৮০,০০০, ৯০,০০০, ১ লাখ, ১-১.৫ লাখ টাকা দিয়ে জমি বন্ধক রেখেছে, ওইটার থেকে সে চাষাবাদ করে খায়, কিন্তু তার নগদ টাকা যেহেতু আছে এই কারণে তার উপরও যাকাত ফরজ, তাকেও যাকাত দিতে হবে। হ্যাঁ, যদি জমি ক্রয় করে ফেলতো তাহলে আবার জমির উপর যাকাত যেহেতু ফরজ হয় না, তাহলে জমির উপর যাকাত আসবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখন আসেন আরেকটা বিষয় আমরা জেনে নেই। এই পরিমাণ সম্পত্তির মালিক যে ব্যক্তি হবে, বৎসর অতিক্রান্ত হওয়ার পরে তার এই পরিমাণ, আজকে ধরেন আমি ৮০,০০০ টাকার মালিক হয়েছি, আজকে আমার উপর যাকাত ফরজ নয়, আগামী এক বৎসর পরে আমি যদি এই ৮০,০০০ বা তার চাইতে বেশি সম্পত্তির মালিক থাকি তাহলে আমার উপর যাকাত ফরজ হবে। এখন যেই দিন আপনি যাকাতের হিসাব করবেন, এর আগের দিনও যদি ৫ লক্ষ ২০ লক্ষ টাকাও যোগ হয়, ওই ২০ লক্ষর জন্য আপনার এক বৎসর পূর্ণ হওয়া জরুরি না। আপনার প্রথমবার যাকাত ফরজ হওয়ার জন্য এক বৎসর পূর্ণ হওয়া জরুরি। এরপরে যত সম্পত্তি যোগ হবে, সেটা কোটি টাকাও হতে পারে, কোটি টাকার পণ্য হতে পারে, ওই সবটুকুর সম্পত্তির এক বছর পূর্ণ হওয়া জরুরি না। এই ক্ষেত্রে আমরা অনেকেই ভুল করে থাকি। আমরা ভাবি গত বছর এই সময় আমি 1 লাখ টাকার মালিক ছিলাম, এই বছর এখন আমি তো গত 2 মাস আগে আরো 5 লাখ টাকার মালিক হয়েছি, সুতরাং বাকি যে 5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার যাকাত দিব আর 5 লক্ষ টাকার আমি যাকাত দিব না, এরকম করলে চলবে না। বরং ওই 1 লক্ষ টাকা গত এক বছর আগে যতটুকুর মালিক ছিলেন, বৎসরান্তে আরো 5 লক্ষ টাকা যোগ হয়েছে, এবার আপনাকে 6 লক্ষ টাকার যাকাত দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখন এই যাকাত থেকে, যাকাতের হিসাব থেকে আমি বাদ দিব কতটুকু, এটাও বুঝতে হবে। বাদ দিব যতটুকু ঋণ আছে, ঋণটা হিসাব করব। আমি সর্বপ্রথম আমার কতটুকু স্বর্ণ আছে, কতটুকু রূপা আছে, কতটুকু নগদ টাকা আছে, কার কাছে পাওনা আছে বা অ্যাডভান্স দেওয়া আছে অথবা ব্যবসায়িক পণ্য আছে, এই সবগুলো হিসাব করব। হিসাব করে একটা যোগফল নামাবো। এরপরে এবার আমি হিসাব করব আমার কার কার কাছে, কে কে আমার কাছে টাকা পায়, কে কে আমি ঋণগ্রস্ত কার কার কাছে, যে আমি যত জায়গায় ঋণগ্রস্ত আছি, ব্যক্তিগত পর্যায়ের ঋণ, ব্যবসায়িক ঋণ, যেই ঋণগুলি আছে এই ঋণগুলো আমি বাদ দেব, এই ঋণগুলো যোগ করব। আর আমার সম্পত্তির যতটুকু হিসাব করেছিলাম ততটুকু থেকে এই ঋণটা বাদ দিয়ে এরপরেও যদি 80,000 টাকা পরিমাণ থাকে হিসাবে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। আর যদি দেখেন ঋণ হিসাব করে যদি দেখেন যে না, এটা আপনার 50,000 টাকার, আপনি 5 লক্ষ টাকার মালিক আছেন হিসাব করে দেখেছেন, কিন্তু আপনি হিসাব করে দেখলেন যে আপনি 4.5 লক্ষ টাকা ঋণগ্রস্ত, তাহলে আপনার উপর কিন্তু যাকাত আসবে না। ওই ঋণ এখন পরিশোধ করেন আর না করেন। তবে এই ক্ষেত্রে আবার স্ত্রীর মোহর হিসাব করা যাবে না। স্ত্রীর মোহরটাও তো একটা ঋণ, স্ত্রীর মোহর একটা ঋণ না। আপনি স্ত্রীর মোহর যেটা ঋণ, এটা এখনো দেন নাই, এটা কবে দিবেন নিশ্চয়তা নাই, এই হিসাবে স্ত্রীর মোহরের ঋণ হিসাব বাদ দেওয়া যাবে না। কিন্তু যদি আপনি নিয়ত করে ফেলেন, পাকাপুক্ত নিয়ত, নিয়তের খবর কে জানে? পাকাপুক্ত নিয়ত করেন যে এই বছর আপনি আপনার স্ত্রীর মোহরের টাকা দিয়ে দিবেন, তাহলে এই ঋণ বাদ দিতে পারবেন। আর যদি এরকম স্বাভাবিক কোনো নিয়তি না থাকে, তাহলে কিন্তু এটা বাদ দেওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বুঝার আমল করার তৌফিক দান করেন। এখন আসেন, আমরা তো অনেকেই ব্যাংকের থেকে ঋণগ্রস্ত, ব্যাংকের থেকে লাখ লাখ টাকা লোন উঠিয়েছি, কোটি কোটি টাকা লোন উঠিয়েছি, এই ঋণ কি বাদ যাবে? এটাকে শিল্প ঋণ বলা হয়। শিল্প ঋণের হিসাব ভিন্ন। শিল্প ঋণ তো বাদ যায় না, বরং শিল্প ঋণের উপর যাকাত আসে।
বাদ তো যাবেই না, বরং যাকাত আসবে উল্টা। শিল্প ঋণ বাদ যায় না। এখন আপনি ব্যাংকের থেকে ধরেন 1 কোটি টাকা ঋণ করেছেন, লোন করেছেন। এখন দেখতে হবে আপনি এই 1 কোটি টাকা দিয়ে কি করেছেন, সেটা দেখতে হবে। যদি এমন কোনো জিনিস আপনি নির্মাণ করেন বা ক্রয় করেন যেটার উপর যাকাত ফরজ হয় না, এমন জিনিস কিনলেন, কথার কথা আপনি ফ্যাক্টরি বানাইলেন বা ফ্যাক্টরির ভিতরে যে মেশিনারিগুলি আছে এইগুলো আপনি ক্রয় করলেন, ফ্যাক্টরির মেশিনারির উপর তো যাকাত আসে না, ফ্যাক্টরির জমির উপর যাকাত আসে না, ঘর বাড়ির উপর যাকাত আসে না। অথবা আপনি একটা বিল্ডিং তৈরি করলেন, এই বিল্ডিং এর উপর যাকাত আসে না, বিল্ডিং এর ভাড়ার উপর যাকাত আসে। যদি এরকম হয় যেই জিনিসের উপর যাকাত আসে না, এরকম জিনিস আপনি যদি ক্রয় করে থাকেন, তাহলে এটার ক্ষেত্রে আপনি এটা যাকাতযুক্ত সম্পদের ক্ষেত্রেও যোগ হবে না, আবার বিয়োগও করা যাবে না। এটা ঋণ, কিন্তু আপনার সম্পত্তি আছে। একটা বাড়ি নির্মাণ করেছেন 50 লক্ষ টাকা দিয়া, এটা আপনার ঋণ, কিন্তু ঋণ থাকলেও এটার সমপরিমাণ মূল্যের তো বাড়িটা আপনার বিদ্যমান, সম্পত্তিটা আছে, সেই হিসাবে এটা আপনার যাকাত যুক্ত হবে না, বিয়োগও হবে না। প্রক্ষান্তরে আপনি আরো 50 লক্ষ টাকা দিয়া ব্যবসায়িক পণ্য ক্রয় করেছেন, যেগুলো কাঁচামাল আপনি ওই ফ্যাক্টরির মধ্যে যেগুলো উৎপাদন করবেন, এরকম ব্যবসায়িক পণ্য ক্রয় করেছেন। এই ক্ষেত্রে কতটুকু ঋণ বাদ যাবে আপনার? এই ক্ষেত্রে সবটুকু ঋণ বাদ যাবে না, বরং এই 50 লক্ষ টাকার মধ্যে আপনি যে ব্যবসায়িক পণ্য ক্রয় করেছেন, এই 50 লক্ষর মধ্যে ধরেন আগামী এক বছর আপনি কয় লাখ টাকা ব্যাংকে পরিশোধ করবেন। কথার কথা এই 50 লক্ষ টাকার মধ্যে আপনি 12 মাসে 12 লাখ টাকা পরিশোধ করবেন। তাহলে এই 12 লাখ টাকা বাদ দিয়ে বাকি 38 লাখ টাকার যাকাত আপনার দিতে হবে, যদি ওইগুলোর পণ্য আপনার বিদ্যমান থাকে। কথা বুঝতে পেরেছেন? আপনার যাকাত দিতে হবে। শুধু ঋণ বাদ যাবে ততটুকু যতটুকু এই এক বছরে আপনি কিস্তিতে পরিশোধ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝা আর আমল করার তৌফিক দান করেন। আর যদি ঋণ নেওয়ার পরে সবটুকুই আপনি বিল্ডিং এ খরচ করে ফেলেন, সবটুকুই বিল্ডিং এ খরচ করে ফেলেছেন, এই ক্ষেত্রে আপনার যেহেতু সবটুকু খরচ হয়ে গেছে, এখন আপনার টাকা নাই, এখন ওই ঋণের যে টাকাটা ওইটা নাই, ওইটা বিল্ডিং এ খরচ হয়ে গেছে বা জমি ক্রয় বাবদ করে ফেলেছেন, তাহলে এটা ঋণ হিসাবে বাদও যাবে না, আপনার যাকাতযুক্ত সম্পদের সাথে যোগও হবে না।
যদি এই আবার যদি এরকম হয় যে আপনি 1 কোটি টাকা ঋণ করেছেন কিন্তু 90 লাখ টাকা এই পর্যন্ত খরচ করেছেন, আরো 10 লাখ টাকা ব্যাংকে পড়ে আছে, এখানে কিন্তু আপনার মালিক, কিন্তু আপনি এখন এই 10 লাখ টাকার উপর হিসাব করবেন পার্সেন্টেজ হিসাবে 12 মাসে আপনি কতটুকু পরিশোধ করবেন হিসাব করে এরপরে ওই 10 লক্ষ টাকার যাকাত আদায় করতে হবে, যেহেতু টাকাটা আপনার নগদ রয়েছে, কারণ ওইটার বর্তমান মালিক আপনি, যদিও নাকি এক সময় আপনি পরিশোধ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো বোঝার আমল করার তৌফিক দান করেন। এখন আসেন আমরা যাকাত দিব কাদেরকে? আমার উপর যাকাত ফরজ হয়েছে, আমরা যাকাত দিব কাদেরকে? ভালো করে বুঝেন, যে ব্যক্তি যাকাত দাতা, এই ব্যক্তির যে ঊর্ধ্বতন বিষয়গুলো আছে, ঊর্ধ্বতন অর্থাৎ পিতা, দাদা, এরপরে উপরে যা আছে, হ্যাঁ, নানা নানি উপরে যা আছে, এদেরকে যাকাত দিতে পারবে না। আবার নিচের দিক থেকে সন্তান, নাতি পুতি যা আছে এদেরকে যাকাত দিতে পারবে না। যাকাত দাতা এমন গরিব মিসকিনদেরকে যাকাত দিতে হবে যে নেশাব পরিমাণ মালের মালিক নয়, যে নেশাব পরিমাণ মালের মালিক না তাদেরকে দিতে হবে। ভাই বোনদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব হতদরিদ্র তাদেরকে দিতে পারেন। আবার ধর্মীয় খেদমতে রত ব্যক্তি যারা আছে, এতিম গরিব আছে, এদেরকে আপনি যাকাত দিলে দ্বিগুণ সওয়াব পাবেন। একে তো যাকাতের সওয়াব, আর একে তো ইলমে দ্বীন শিক্ষা করার ক্ষেত্রে যে ফজিলত হচ্ছে, অর্জন হচ্ছে, সেটারও সওয়াব পাবেন। এখন এই গরিব মিসকিনদেরকে যাকাত দিব, আমি যখন যাকাত দেব, যাকাতের ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করেই যাকাত দিতে হবে যে এই ব্যক্তি যাকাত খাওয়ার উপযুক্ত কিনা। একটা বড় নিসাব তো আপনাদের কাছে বললাম, সংক্ষিপ্ত আকারে ছোট একটা নিসাব বুঝেন আপনারা। বড় নিসাব যেটা বললাম সেটা হলো এই ক্ষেত্রে আপনার ঘরের অতিরিক্ত যে আসবাবপত্র, অতিরিক্ত যে কাপড় চোপড়, অতিরিক্ত যে জমি আছে, এইগুলোর হিসাব কিন্তু যাকাতের সম্পত্তিতে হয় না। যাকাতের মধ্যে নগদ টাকা, ব্যবসায়িক পণ্য, স্বর্ণ, রূপা, এই চারটা পণ্যের যে কোনো একটা বা সবগুলো মিলেও যদি যাকাতের পরিমাণ যা হবে তার যাকাত আদায় করতে হবে। এছাড়া আরেকটা আপনার ছোট নিসাব আছে। ছোট নিসাব কোনটা? যে কোনো ব্যক্তির উপর এইগুলো নাই, নগদ টাকা আছে ধরেন 8-10 হাজার, 15 হাজার, 20 হাজার টাকা, স্বর্ণ নাই, রূপা আছে কিছু, এইগুলো মিলে বা ব্যবসায়িক পণ্য আছে, এগুলো সব মিলায় জিলায়া তার হয়েছে মাত্র 40,000 টাকা। এই ব্যক্তির উপর তো যাকাত ফরজ না। এখন এই ব্যক্তির এই বিষয়টা দেখতে হবে, তার ঘরের যে আসবাবপত্র আছে, নিত্য প্রয়োজনীয় যে আসবাবগুলি আছে, এর অতিরিক্ত অপ্রয়োজনীয়, যারা সারা বছরও কাজে লাগে না, এরকম অপ্রয়োজনীয় আসবাব কি কি আছে? যদি কারো ঘরের ভিতরে তিনটা আলমারি থাকে, একটা সে ব্যবহার করে, দুইটা সৌন্দর্যের জন্য রেখে দিয়েছে, তাহলে ওই দুইটার মূল্য, ঘরের ভিতরে সে সারা বছর কাপড় ব্যবহার করে মাত্র 5 সেট, কিন্তু ঘরের ভিতরে সাজানো আছে 20 সেট, ওই 15টার অতিরিক্ত 15টার যে মূল্য আসে সেটার হিসাব করতে হবে। ঘরের ভিতরে তাকের মধ্যে দেখবেন আমাদের মা বোনরা ডেক পাতিল হাড়ি এইগুলো সাজায় রাখে, সারা বছর কাজেও লাগে না, এটা সৌন্দর্য পইরাই আছে। তো এই ডেক পাতিলগুলোর হিসাব করতে হবে। ঘরের ভিতরে যদি কারো টিভি থাকে, এই টিভি কারো নিত্য প্রয়োজনীয় পণ্য নয়, এই টিভিটার মূল্য, এই সব কিছুর মূল্য ধরেও যদি কোনো ব্যক্তির কাছে 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকা হয়ে যায়, অর্থাৎ 80,000 টাকা পরিমাণ হয়ে যায়, বা তার কিছু জমি আছে যেই জমির তার ফসলের প্রয়োজন হয় না তার সংসার চালানোর জন্য, বা বাড়ি করেছে, তার সংসার ধরেন বাড়ি করেছে, বাড়ি করার পরে এই বাড়ি দিয়েই তার সংসার চলে, ভাড়া দিয়ে চলে, এর অতিরিক্ত আরো কিছু জমি আছে যেটা তার সংসার চলার জন্য প্রয়োজন নয়, ওই জমির মূল্য হিসাব করতে হবে। এই সবগুলোর হিসাবে যদি কারো কাছে 52.5 ভরি রূপার সমপরিমাণ হয়ে যায়, তাহলে এই ব্যক্তির উপর তো যাকাত দেওয়া ফরজ হবে না, কিন্তু এই ব্যক্তির উপর ভিন্ন 5টা বিধান নাজিল হয়। ভালো করে বুঝেন, এই ব্যক্তি যাকাত দিবে না, কিন্তু ভিন্ন 5টা বিধান নাজিল হয়। এক নম্বর হইল তাকে সদকাতুল ফিতর আদায় করতে হবে, সদকায়ে ফিতর আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার, এই ব্যক্তি যাকাত খেতে পারবে না, এই ব্যক্তি যাকাত খাওয়া এই ব্যক্তির জন্য হারাম। যদি কোনো ব্যক্তি এই ব্যক্তিকে যাকাত দেয় তাহলে তার যাকাত আদায় হবে না। ভালো করে বুঝেন। এখন আপনি যাকে যাকাত দিচ্ছেন তার একটু চিন্তা ভাবনা করা দরকার যে আমি যাকে দিচ্ছি তার ঘরের অতিরিক্ত আসবাবপত্র বা তার নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত যে জিনিসগুলো আছে সেইগুলোর মূল্য যদি ওই 52.5 ভরি রূপার সমপরিমাণ হয়ে যায়, তাহলে এই ব্যক্তি তো এই ব্যক্তির উপর যাকাত ফরজ না, যাকাত আদায় করতে হবে না, কিন্তু এই ব্যক্তি যাকাত খেতে পারবে না, এই ব্যক্তি যাকাত খাওয়া এই ব্যক্তির জন্য হারাম। আর যে ব্যক্তি যাকাত দিবে জেনে শুনে ওই ব্যক্তির যাকাতও আদায় হবে না। তাহলে একটা হলো সদকাতুল ফিতর ওয়াজিব, আরেকটা হলো এই ব্যক্তি যাকাত খেতে পারবে না, হারাম। তৃতীয় নাম্বার এই ব্যক্তির কোরবানি করা এই ব্যক্তির উপর ওয়াজিব হয়ে যাবে। 4 নাম্বার, এই অতিরিক্ত সম্পত্তি বিক্রি করার পরে যদি হজ্জে বাইতুল্লাহ যেতে পারে এবং আসতে পারে তাহলে এই ব্যক্তির উপর হজও ফরজ হয়ে যাবে, কিন্তু এই ব্যক্তির উপর যাকাত ফরজ না।
কারণ যাকাতের জন্য নগদ টাকা, ব্যবসায়িক পণ্য, স্বর্ণরূপা, এই চারটার যে কোনো একটা জিনিস বা সবগুলো মিলে লাগে। এর অতিরিক্ত জমি যেটা আছে ওইটা তো যাকাতের হিসাবে আসে না, কিন্তু অতিরিক্ত জমিটা আবার হজ ফরজ হওয়ার জন্য চলে আসে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরেকটা হলো পিতার বংশে এবং মায়ের বংশে যে সমস্ত হত দরিদ্র ব্যক্তিবর্গরা আছে, এদেরকে সাহায্য সহযোগিতা করাটা ওয়াজিব হয়ে যায়। এই পাঁচটা বিধান ওই ব্যক্তির উপর নাজিল হয়। আর এই পাঁচটার সাথে যে ব্যক্তির ওই বড় নিসাবের মালিক, অর্থাৎ টাকা, ব্যবসায়িক পণ্য, স্বর্ণ, রূপা, এইগুলোর মালিক যে, ওই ব্যক্তির উপর এই পাঁচটার সাথে সাথে আরো যাকাত ফরজ হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। পাশাপাশি সঠিকভাবে হিসাব করে আপনি ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। নামাজ যেরকম ফরজ, যাকাত এরকম ফরজ। নামাজের জন্য যেরকম পবিত্রতার বিষয় আছে, আপনার ওযু, ইস্তেনজা সহ মসজিদ টসজিদ যাবতীয় সবকিছু খেয়াল করে যখন নামাজ আদায় করেন, যাকাতের বিষয়টা আপনাকে পরিপূর্ণ হিসাব করেই যাকাত আদায় করতে হবে। লামসাম হিসাব করে যদি আপনি আপনার উপর যতটুকু যাকাত ফরজ এর চাইতে বেশিও দেন, তারপরেও যাকাত আদায় হবে না। এজন্য পরিপূর্ণ হিসাব করে যাকাত আদায় করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আর যাদেরকে আপনি যাকাত দিবেন, এদেরকেও তুচ্ছ তাচ্ছিল্যর সাথে যাকাত দেওয়া যাবে না। আপনার যদি কোনো গরিব মিসকিন না থাকতো, তাহলে তো আপনি যাকাত আদায় করার ব্যক্তিই পাইতেন না, আপনার ফরজ যাকাত আদায় করার কোনো ব্যক্তিকে আপনি পাইতেন না। তো ওই একজন গরিব মিসকিন আপনার সামনে এসেছে, অথবা আপনি জানেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যাকাত আদায় করবেন না, বরং আল্লাহ রব্বুল আলামিন তার মাধ্যমে যেহেতু আপনার যাকাত আদায়ের বিষয়টা দান করেছেন, এই জন্য তাকে সম্মানের সাথেই যাকাত দিবেন। গাঞ্জা খাওয়ার ওই ব্যক্তিকে আপনি যাকাত দিতে যাবেন কেন? আপনি ভালো কথা বুঝেন। আমি তো এই জন্যই বললাম ওই ব্যক্তিকে যাকাত দেওয়া বেশি ফায়দাজনক যেই ব্যক্তি ধর্মীয় খেদমতে রত আছে বা দ্বীনি ইলম শিক্ষা করতেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। শেষ কথা, আল্লাহ তাআলা এই যাকাত সম্পর্কে যা কিছু বললাম শুনলাম, বলনেওয়ালা শুননেওয়ালা প্রত্যেকে সঠিক বুঝ দান করেন, আমল করার তৌফিক দান করেন। পাশাপাশি একটা আবেদনও আপনাদের কাছে করে রাখি, সেটা হলো যাদের উপর যাকাত ফরজ আছে, আমাদের এই অত্র মাদ্রাসার কিছু এতিম গরিব ছাত্র আছে যাদেরকে আপনাদের অর্থ দ্বারাই খরচ বহন করা হয়। আপনারা যারা পারেন ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসায় ওই গোরাবা ফান্ডে যাকাতের টাকা দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।